প্রথমে আমরা ইনসার্টে যাব, ইনসার্ট থেকে সিম্বলে যাব, Symbol থেকে মোর Symbol। এরপরে হচ্ছে আমরা এখানে দেখব গুণ চিহ্ন কোনটা। এবার শর্টকাট ক্লিক করব। এখানে একটা কমান্ড লিখব, কমান্ড লিখব হচ্ছে কন্ট্রোল চেপে নাইন দিয়ে এবার অ্যাসাইন করলাম। এবার এটা ক্লোজ করলাম, তারপর এটা ক্লোজ করলাম। এইখানে আমি কে কন্ট্রোল চেপে যদি নাইন চাপ দিই তাহলে আমার এই গুণ চিহ্নটা ব্যবহার করতে পারছি। এখন এই গুণ চিহ্নটাকে এখন ডিলিট করব, তাহলে কিভাবে করব? আবারও সেম ইনসার্টে যাব, সিম্বলে যাব, মোর, তারপর হচ্ছে গুণ চিহ্নর কাছে যাব, তারপর শর্টকাটের মধ্যে যেয়ে কন্ট্রোল নাইনটা এখানে জমা হয়েছে, এইখানে যেয়ে আমি রিমুভ করে দিব। দিয়ে যদি ক্লোজ ক্লিক করি, তারপর ক্লোজ ক্লিক করি, এবার যদি কন্ট্রোল নাইন চাপ দিই তাহলে কোনো লেখা আসবে না। এবার আসি আমরা ভাগ চিহ্ন। এই ভাগ চিহ্নটা কিভাবে করব? ভাগ চিহ্নটাও একই অবস্থা। আমরা প্রথমে হচ্ছে ইনসার্টে যাব, ইনসার্ট থেকে সিম্বলে যাব, Symbol থেকে মোর Symbol। এবার আমরা ভাগ চিহ্নটা দেখব, এই ভাগ চিহ্ন। এবার শর্টকাট কমান্ড করলাম, এখানে লিখে দিলাম কন্ট্রোল চাপে জিরো চেপে দিয়ে এবার অ্যাসাইন করলাম, এরপর ক্লোজ করলাম, এরপর ক্লোজ করলাম। এখন এখানে আমি ক্লিক করলাম, কন্ট্রোল চাপে জিরো চাপ দিলে আমার ভাগ চিহ্ন আসতেছে। এছাড়া অন্যান্য সংখ্যাগুলোও আমরা শর্টকাটের মাধ্যম দিয়ে ব্যবহার করতে পারবো।